নাম্বার ওয়ান বা বেস্ট হতে গেলে সবসময় কম্পিটিশনে থাকবো, যে সেকেন্ড বেস্ট যে তার সাথে একটা কম্পিটিশন চলবে আমার, হ্যাঁ। তো ওই কম্পিটিশন করতে গিয়ে আপনাদেরকে ভালো কোয়ালিটির কোনো ভিডিও আমি দিতে পারবো না, রাইট? সো নাম্বার ওয়ান বা বেস্ট হওয়ার ভাই ওরকম কোনো টেনশন আমার মাথায় নেই। আমি জাস্ট চাই আপনাদের একটা গুড কোয়ালিটি এনশিওর করতে। তার জন্যই আমাদের PCM T20 blast কি আসতেছে, what is coming for SSC 25? এই PCM T20 ব্লাস্টটাই বা আবার কি কি জানতে চান? Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debasish Da as well. অনেক তো স্ক্রল করলেন, এবার একটু থেমে এই ভিডিওটা দেখার সময় চলে এসেছে, কারণ এই ভিডিওটা SSC 2025-দের জন্য একটা গেম চেঞ্জিং ভিডিও বা একটা গেম চেঞ্জিং ইনফরমেশন হতে পারে। সো আমি চাই এই ভিডিওতে আমি যে ইনফরমেশন আপনাদেরকে দেবো সেই ইনফরমেশনটা যেন সবার কাছে আগামীকালকে অর্থাৎ 6 মার্চ দুপুর 12টার আগে সবার কাছে পৌঁছে যায়। আপনি যাদেরকে চেনেন, আপনি কাইন্ডলি এই ভিডিওটা একটু তুমুল পরিমাণে শেয়ার করে দেন। আচ্ছা, এখন কেন শেয়ার করবেন এটাও তো আবার একটু জানতে হবে, তাই না? সো এইবার আসেন আমরা বলি কেন শেয়ার করবেন। আচ্ছা, আপনাদের জন্য কি আসতেছে প্রশ্নটা হচ্ছে এখানে, বাট উত্তরটা একটু ছোট করে লিখে রেখেছি, কারণ এইটা যখন আসবে তখন আপনি অটোমেটিকলি এটা অনেক বড় পরিসরে জানতে পারবেন। আপনাদের জন্য যেটা আসতেছে সেইটার নাম হচ্ছে PCM T20 blast. ওমা, এটা আবার কি? এটা তো আমরা কিছুই জানি না, আমরা তো বুঝতেছি না কিছু। PCM T20 blast মানে কি? আমরা কি এখন ক্রিকেট খেলবো T20? আরে না রে ভাই, অবশ্যই না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের টপ 20 ধরনের MCQ নিয়ে আমি যখন আপনাদেরকে ভিডিও প্রোভাইড করব, সেইটাই একটা ব্লাস্টিক টাইপের ভিডিও হবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে দাদা এই ভিডিওটা কখন আপলোড হবে, এই ভিডিওতে আপনি কি সব ক্লাস নেবেন, এই ভিডিওতে আমরা যদি ক্লাস করি তাহলে কি আমরা সব পেরে যাব? এই ধরনের আপনাদের কিছু প্রশ্ন থাকে, সেটা আপনারা ক্লাস করলেও বুঝতে পারবেন, বাট আমি আপনাদেরকে একটু হিন্টস দিই। দেখেন, আমি সবসময় যে নীতিতে বিশ্বাস করি, always you should always learn from the best. So ফিজিক্সে হয়তোবা আমি নিতেও পারি, নাও পারি, দেখা যাক। কেমিস্ট্রিতে আমি নিচ্ছি না, কেমিস্ট্রির যে বেস্ট সে তার 5-6 বছরের অভিজ্ঞতা, ম্যাথের যে বেস্ট সে তার 5-6 বছরের অভিজ্ঞতা এই ভিডিওতে আপনাদের জন্য ঢেলে দিবে, যেখানে আমরা টপ 20 MCQ, top 20 ধরনের MCQ solve করাবো, যেটার কারণে আপনার SSC এক্সামে এই ধরনের MCQ আসার পসিবিলিটিস অনেক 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 বেশি বেড়ে যাবে। আর আপনারা কি একটু কমেন্ট বক্সে জানাতে পারেন যে এইটার যে টিচার প্যানেল, সেই টিচার প্যানেলে কে কে আছে? আপনারা কি একটু কমেন্ট বক্সে জানাতে পারেন যে এইটার যে সাবজেক্টের যে অধ্যায়গুলার ক্লাস নেওয়া হবে সেই অধ্যায়গুলা কোনগুলা? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তিনটা অধ্যায় কিন্তু। স্বয়ং সৃষ্টিকর্তার যদি মহাপ্রলয় না নিয়ে আসে তাহলে ঠিক আগামীকালকে অর্থাৎ 6 মার্চ দুপুর 12টায় আমাদের এই ভিডিও চলে আসতেছে। ভিডিও একদমই রেডি, ভিডিও কাটাকাটি সেটাকে বের করা সব কিছু রেডি, জাস্ট পোস্ট দিলেই হয়ে যাবে। আপনারা যেটা করবেন, এই যে ভিডিওটা একদম রুট লেভেল পর্যন্ত শেয়ার করবেন। আমি ভিডিওতেও বলেছি, এখনও বলতেছি, আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য কখনোই এমন না যারা আসলে অনেক অনেক টাকা দিয়ে এই যে আমার মতো টিচার বা আমার মতো বড় ভাইদেরকে বাসায় রাখতে পারবে, এই ভিডিও করার উদ্দেশ্য তারা না। তারা দেখলে ভালো, বাট উদ্দেশ্য তারা না। আমার এই ভিডিও করার উদ্দেশ্য একদম রুট লেভেলে, আমি যে গ্রামে থাকি, আমার গ্রামে আমার আশেপাশে যারা থাকে, আমি তো তাদেরকে দেখি, ঠিক সেই স্টুডেন্টরা, আমার সেই ছোট ভাই, সেই ছোট বোনদের জন্য এই ভিডিওগুলো করা। তো একটু কষ্ট করে আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দেন, আমি বলতেছি না যে আমাকে সাবস্ক্রাইব করতে হবে হ্যান ত্যান, আপনারা জাস্ট একটু ভিডিওটা তাদের কাছ পর্যন্ত পৌঁছায় দেন, তারা একটু দেখুক, তারা যেন আমাকে বড় ভাই হিসাবে মনে রাখে, that's it. আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলেছি, আমি কখনোই বেস্ট বা নাম্বার ওয়ান হতে চাই না, আমি হতে চাই জনপ্রিয়, আমি হতে চাই আপনাদের বড় ভাই, আমি আপনাদের মনে স্থান নিতে চাই, ঠিক আছে? যেন আপনি আমৃত্যু মনে রাখেন যে না, দেবাশিস দাদা ছিল, এরকম একটা দাদা ছিল, ঠিক আছে? নাম্বার ওয়ান বা বেস্ট হতে গেলে সবসময় কম্পিটিশনে থাকবো, যে সেকেন্ড বেস্ট যে, তার সাথে একটা কম্পিটিশন চলবে আমার, হ্যাঁ। তো ওই কম্পিটিশন করতে গিয়ে আপনাদেরকে ভালো কোয়ালিটির কোনো ভিডিও আমি দিতে পারবো না, রাইট? সো নাম্বার ওয়ান বা বেস্ট হওয়ার ভাই ওরকম কোনো টেনশনই আমার মাথায় নেই। আমি জাস্ট চাই আপনাদের একটা গুড কোয়ালিটি এনশিওর করতে, তার জন্যই আমাদের PCM T20 blast. আশা করি এই জিনিসটা আপনাদের জন্য অনেক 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 বেশি হেল্পফুল হবে। সো আগামীকালকে ঠিক দুপুর 12টায় অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে কিন্তু, আর অবশ্যই এই ভিডিও এবং আগামীকালকের যে ভিডিও সেটা কিন্তু শেয়ার করে দিতে হবে অনেক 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 বেশি। সো দেখা হচ্ছে আগামীকালকে ঠিক 6 মার্চ দুপুর 12টায়। দাদাদের জন্য অনেক দোয়া রাখেন, আপনাদের সকলের জন্য অনেক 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 বেশি শুভকামনা। Keep glowing juniors, wishing you a very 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 good luck.